আজকে রান্নাঘরে কিছু ফ্লাওয়ার, Artificial flower, তেল কাজটা যেগুলো হয়ে যায় সেগুলো ক্লিন আপ করলাম। আর সেই সাথে আজকে একটা কেক ডেকোর করব বাসায় খাওয়ার জন্য শর্টকাটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আর এখানে গরম গরম ভাজি মাত্র করে এনেছে খালা, তো সেটা দিয়ে আজকে সকাল নাস্তা করবো। আজকে ভাজিটা খুবই সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে।
আর লাগবে না, হুম?
তো টেস্টি ভাজির সাথে গরম গরম আবার রুটিও আছে, সেটা আবার গমের লাল আটার রুটি।
দুধ খাবো না আবার।
তো লাল আটার রুটি তো খেতে খুব ভালো, মানে খেলে খুব ভালো হয় স্বাস্থ্যের পক্ষে, বাট ভালো লাগে, বাট সাদা আটা যেটা রুটি হয় ওটা বেশি ভালো লাগে। বাট আলহামদুলিল্লাহ আজকে সকালের ভাজিটা খুব মজা করে খেয়েছিলাম। তো ভাজিটা কি দিয়ে তৈরি করা হয়েছে সেটা কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আলু আছে সেটা বলে দিতে পারি, অ্যান্ড আরেকটা কিছু মিক্স আছে, যাই হোক। আর এরপর হচ্ছে সকালের রং চাটা খেয়ে নিচ্ছি। আমার হচ্ছে আদা দিয়ে লেবু দিয়ে রং চা খেতে খুব ভালো লাগে।
আমার তাই সে করছে।
লেবু দেওয়ার পর কি সুন্দর বিক্রিয়া হয়ে একদম লাল কালার হয়ে যায়, টকটকে একটা কালার।
হুম।
তোমারটা বোঝা যায় না, তোমারটা কালো তো গ্লাস, কালোর মধ্যে কালো কিছুই বোঝা যায় না।
তো ব্রেকফাস্ট করে একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে গতকালকে যে কেকটা বানিয়ে রেখে দিয়েছিলাম, মানে আমি হচ্ছে একদিন আগেই যেদিনকে ডেকোর করি তার আগের দিন কেক বানিয়ে রেখে দিই রাতে। তো সকালে আমি ব্রেকফাস্ট করে হচ্ছে সবকিছু বের করে নিচ্ছিলাম কেক কোট করার জন্য, ক্রিম কোট করার জন্য। এখানে নতুন একটা হচ্ছে ক্রিম আনা হয়েছে কেকের জন্য, আর সে সাথে মিল্ক চকলেট। এই চকলেটটা খুবই ভালো লাগে, টেস্ট খুব ভালো আসে কেকের মধ্যে। আর এই যে আফটার শর্টকাট ক্রিম কোট করার পর, মানে বাসার আমার হাজবেন্ড খেতে চেয়েছিল, তো ভাবলাম শর্টকাটে একদম করে ফেলি, এত সুন্দর করার কি আছে।
Happy birthday Noman, happy birthday Noman. শক্ত হয়ে গেছে, ফ্রিজে রাখছে যে।
এই জন্য জাস্ট উপরে একটা পুরো কোনোভাবে আমি চামচ দিয়ে
Happy
ফ্রিজে না হলে তো সেট হবে না।
একটা flower করেছি অ্যাব্রো থ্যাব্রো,
birthday Noman.
মজা হলেই হয়। অকেশন ছাড়া করলে না ওভাবে এফোর্ট দিতে মন চায় না, অনেক টাইম লাগে সুন্দর করে কেক তৈরি করতে গেলে, ডেকোর করতে গেলে। এই জন্য হচ্ছে যে পাত্রে আমি ক্রিমটা সরি কেকটা বেক করেছি সেই পাত্রেটাই আমি ক্রিম কোট করে ফেলেছি কেকের।
বাট মাশাআল্লাহ কেকটা খেতে খুবই ইয়াম্মি হয়েছিল। আমার কেন যেন এখন বাহিরের দোকানে যে কেকগুলো একদমই ভালো লাগে না, কেমন যেন খসখসে টাইপের হয়। কয়েকদিন আগেও বাহির থেকে এনে খাওয়া হয়েছে, একটু মজা ছিল না। আর এরপর খালা বললো যে জিরার গুঁড়া নাই, তো সেটাই হচ্ছে ব্লেন্ড করে দেওয়া হচ্ছিল। তো খালা হচ্ছে কাজ টাজ করে চলে গিয়েছে অলরেডি দুপুরে খাবার খেয়ে। আমি আমরাও সবাই দুপুরে খাবার খেয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি কিছু ফ্লাওয়ার আর্টিফিশিয়াল যেগুলো ভিজিয়ে রেখেছিলাম হালকা কুসুম গরম পানিতে, পুরোপুরি গরম পানি দেওয়া যাবে না, আদারওয়াইজ কালার নষ্ট হয়ে যাবে। আর সে সাথে হচ্ছে কিছু গুঁড়া পাউডার অ্যান্ড ভিনেগার এগুলো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো কয়েকদিন পর পর ক্লিন করলে সুন্দর থাকে, আদারওয়াইজ মানে খুবই খারাপ অবস্থা হয়ে যায়, একদম আঠা আঠা হয়ে যায়, বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়। তো আজকে আমি জাস্ট দুইটা হচ্ছে ফ্লাওয়ার ক্লিন করেছি। পাশে আরো কতগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ময়লা হয়ে আছে, ওগুলো ক্লিন করতে হবে আস্তে আস্তে। একদিনে এতগুলো ক্লিন করা সম্ভব না। জাস্ট আজকে কিচেন এগুলো ক্লিন করা হয়েছে, তাও সবগুলো না। সে সাথে আজকে কিচেনটা একটু ক্লিন আপও করা হয়েছে। আর এই ফ্লাওয়ারটা খুবই সুন্দর, ক্লিন করলে একদম চকচক করে অ্যান্ড দেখতেও খুব ভালো লাগে। আমি ঢাকা থেকে, মানে ঢাকার নিউ মার্কেট থেকে এনেছিলাম, প্রায় হচ্ছে তিন বছর চার বছর তো হবেই, তিন বছর হবে মাস্ট, এখনো চকচকে আছে। এই তো আমার আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো ছিল সেগুলো ক্লিন করা ডান। আর ইভিনিংয়ে আমি কিছু ফ্রুটস খাচ্ছিলাম, সেই সাথে ড্রাগনও কেটে নিলাম।
ফিন্নি না ফিন্নি।
তো এই হলো আজকে আমার short blog. Thanks for watching.
দেখা দিব না।
ভিডিওটি দেখার জন্য বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, and keep connected with my channel.